এটা হলো আমার হাজব্যান্ডের প্রাইমারী স্কুল। সে ছোটোকালে এই স্কুলে পড়েছে, তাদের ক্লাসরুম ছিল এগুলা। এগুলো রিনোভেশন করা হয়েছে এবং নতুন করে পাকা করা হয়েছে। এটাও নতুন আরেকটা বিল্ডিং করা হয়েছে। এটা করা হয়েছে দুই হাজার পাঁচ থেকে ছয় সালে। এটা এর সময়ে রিনোভেশন করা হয়েছে, কিন্তু এখনও মনে হয় যেন নষ্ট হয়ে গিয়েছে, ওয়ালগুলো আস্ত ঝরে পড়ছে। আসলে সরকারি কাজ কোনো অবস্থাতেই সুন্দর হয় না, কেউ যত্ন সহকারে গুরুত্ব দিয়ে করে না। এই যে এদের পিলারের আস্তর ভেঙে যাচ্ছে। এই যে এই যে নতুন বিল্ডিং হওয়ার পরও এই যে ক্লাসরুম, এগুলো আগে টিনের ছিল বেড়ার, এখন এটা পাকা করা হয়েছে, কিন্তু আবারও নষ্ট হয়ে আছে ওয়াল টোয়ালগুলো।
সুন্দর ভালো জিনিস দিয়ে করলে অন্তত পঞ্চাশ বছরের একটা বিল্ডিং কোনো কিছু হয় না, সেই জায়গায় হ্যাঁ পনেরো দশ বারো পনেরো বছর পরেই আস্তর উঠে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ডের শৈশবের প্রাইমারি স্কুলের সেই স্মৃতিটা আজকে ভিডিও করলাম। সে ছিল উত্তর দলটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটা এটার নাম হলো উত্তর উত্তর দলটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা কিন্তু উনিশশো দশ সালে স্থাপিত হয়েছে। এখন নতুন করে বিল্ডিং করা হয়েছে দুই হাজার ছয় পাঁচ ছয় সালে। এটা বাট্রা ইউনিয়নে, দশ নম্বর বাট্রা ইউনিয়নে, রামগঞ্জে, লক্ষ্মীপুরে। এটা হচ্ছে স্কুলের চারপাশটা। এখানে একটা পুকুর আছে। এটা পুরো এলাকার সব বাচ্চারা এখানে পড়াশোনা করেছে এবং করছে। L G S P two দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে এই যে অবস্থা দেখুন। এটা হচ্ছে স্কুলের চারপাশটা। যার যেভাবে ইচ্ছা আসলে সেভাবেই কাজ করে, কিন্তু এইসব কাজ আরও মজবুতভাবে দীর্ঘস্থায়ী করা যায় যদি একটু যত্ন সহকারে আন্তরিকভাবে কাজ করে। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখালাম আজকে আমাদের হাজব্যান্ডের প্রাইমারি স্কুলটা। এটা উনিশশো দশ সালে স্থাপিত হয়েছে। এখন আবার নতুন করে বিল্ডিং করা হয়েছে দুই হাজার পাঁচ থেকে ছয় সালে। নতুন বিল্ডিং করার পরও দশ পনেরো বছর পরও এই দেখেন কী অবস্থা হয়ে গেছে বিল্ডিংয়ের।
এটা দেখালাম আসলে আমার হাজব্যান্ডের প্রাইমারি স্কুলটা দেখালাম, কিন্তু যে মানুষ কমিটিতে যারা থাকেন বা যারা উদ্যোগ নেন, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার যারা, ওনারা কিন্তু আন্তরিকভাবে কাজ করেন না বিধায় একটা বিল্ডিংয়ের আট দশ বছর না যেতেই বিল্ডিংটার এই অবস্থা হয়ে যায়। যদি আন্তরিকভাবে কাজ করেন, একদম ভালো জিনিস দিয়ে কাজ করেন, তাহলে এটা অন্তত পঞ্চাশ বছর সত্তর বছরের কিছু হয় না। ওকে, আসসালামু আলাইকুম।